জন্ম হোক যথা তথা কর্ম হোক ভালো। আমরা এই প্রবাদ বাক্যটা শুনেছি সবাই কম বেশি, তাই না? মেনেওছি। কিন্তু তার সাথে সাথে আরও একটা প্রবাদ বাক্য আছে কিন্তু, বাঁশ ঝাড়ে বাঁশ হয়, আখ হয় না। সেই বাঁশ ঝাড় থেকে একটা বাঁশ নিয়ে এসে যদি তুমি আখ খেতে পুঁতেও দাও না, সেখান থেকে কিন্তু তুমি কোনোদিনও মিষ্টি পাবে না। ও তোমাকে ওই বাঁশেরই স্বাদ দেবে। বাঁশ চিরকাল বাঁশই থাকে। রক্ত কোনোদিনও চেঞ্জ হয় না। আমাদের শরীরে যে রক্ত আছে না, যেখানেই থাকুক না কেন, সে রক্ত কথা বলবেই, আর সেই রক্ত কথা বলেছে। এই যেই আলোচ্য মহিলাটিকে নিয়ে আমি আজকে প্রসঙ্গক্রমে ভিডিও করতে এসেছি, আসতাম না, কারণ একে নিয়ে সত্যি কথা বলতেই মুখ খুলতে বা কিছু বলতে সময় নষ্ট তো হবেই আমার, তার সাথে সাথে আমার ঘেন্নাও করে। এই ওয়াইটিতে যদি আমি একমাত্র কাউকে ঘেন্না করে থাকি তাহলে চিনি মহিলা, এই মহিলা। হ্যাঁ, কম বেশি সবার সাথেই আছে, কারণ controvarcy র জন্য কাজ করতে গেলে কোথাও ইচ্ছে না থাকলেও একটা শত্রুতা গড়েই ওঠে। কাউকে নিয়ে আমি পজিটিভ বলছি, সে নেগেটিভ বলছে। যদিও আমি কোনোদিনও সম্পর্ককে কখনোই এই ভিডিওর মধ্যে ধরিনি, কারণ হতেই পারে। যেমন আমি এখানে মিশিল্পীর কথা বলবো, আমার ছোটো বোনের মতন। মিশিল্পীর সাথে আমার কন্টেন্ট কোনোদিনও মেলেনি। ও ওর মতন ভিডিও করেছে, আমি আমার মতন ভিডিও করেছি। কোনোদিন না আমি ওকে বলতে গেছি যে তুই এটা কেন করছিস, এটা কেন বলছিস, না ও কোনোদিন আমাকে বলতে এসেছে। ভিডিও করেছে ও ওর মতন, আমি আমার মতন। তারপরে কিন্তু আমরা গল্প করেছি, নিজেদের আলোচনা করেছি। কিন্তু এখানে অনেক মানুষ এমনও আছে যারা সেখানে তোমার কন্টেন্টের সাথে মিল না হলেই তুমি তার শত্রু। যাই হোক, সবার মানসিকতা সমান হয় না। আমি একরকম বলে আমার মতন সবাই হবে তার কোনো মানে নেই। আমি যেই মানুষটিকে নিয়ে আজকে কমা মানে মহিলা, আলোচিত মহিলাকে নিয়ে আজকে আমি কথা বলতে এসেছি, সেই মহিলা কোনো এক সময় আমাকে গড মাদার বলতো, গুরুমা। যদিও সেটা আমি ভুলে গেছিলাম, মনেও রাখতে চাই না। তো আজকে আমি মানে ভিডিও দেখলাম একজনের, তো সেই ভিডিও দেখে আমার আবার মনে পড়লো সেই কথাটা, মানে মনে করিয়ে দেওয়া হলো আমাকে। আমার সত্যি কথা বলতে এরকম শিষ্য মানে আমি গুরু হতেই চাই না, কারণ আমার মনে হয় না আমার এতটা যোগ্যতা আছে আমি কারোর গুরু হতে পারবো। কারণ আমাকে একটা টাইমে বলা হতো এখানে ওয়াইটির গুরুমা, মানে controvarcy জোনের গুরুমা। তা সেই দিনও যে আমার খুব মানে কি বলবো, আমি খুব খুশি হতাম বা আমার খুব গর্ব হতো সেটা শুনে না, কারণ আমার মনেই হয়নি কখনো যে আমি এমন কিছু বীরত্ব করে ফেলেছি বা আমি এমন কিছু বিশাল কাজ করে ফেলেছি আর আমি এত শিষ্য জোগাড় করে ফেলেছি, মনে হয়নি। কিছু কিছু মানুষ আমাকে বলেছে, হ্যাঁ ভালো অবশ্যই লাগে, লাগে না তা নয়, বা লেগেছিল, কিন্তু তারাই এক আবার আমাকে ছিঁড়ে খেয়েছিল। মানে তাদের আমাকে মাথায় তুলতেও সময় লাগেনি, আবার নিচে শুধু ফেলাই নয়, ফেলে তার উপর আমার শরীরের উপর উঠে দাপা দাপাতেও তাদের এতটুকু সময় লাগেনি। অ্যাকচুয়ালি এখানে controvarcy জোনে তো এটা হয়ই, যখন যাকে প্রয়োজন ভাই সে তখন তাকে ব্যবহার করে, এটা তো মানতেই হবে না। এখানে কেউ কারো শত্রু নয়, এখানে কেউ কারো মিত্র নয়। প্রয়োজনে তুমি আমার বন্ধু, প্রয়োজন ফুরালেই তুমি আমার শত্রু।
তো যাই হোক, ভালো লাগে আরও একটা জিনিস, সেটা হচ্ছে আজকে হ্যাঁ নয় নয় করে দু আড়াই বছরের ওপর আমি এই ওয়াইটি থেকে নেই। হ্যাঁ আসি মাঝে মাঝে, কিছু আমার বাস্তু টিপস আমি ভীষণ ভালোবাসি বাস্তু মানতে, আর যেটুকুনি আমি জানি সেটুকুনি ছড়িয়ে দেওয়ার চেষ্টা করি সবার মাঝে। তো সেগুলো নিয়ে আসি, কিন্তু controvarcy নিয়ে আমি সেভাবে আসি না। খুব যদি দেখি আমাকে নিয়ে হচ্ছে কথা বা কিছু ক্লিয়ার মানে সমাধান দিতে লাগবে, সেখানে আমি আসি, যে আমার একটা বক্তব্য হয়তো পরিষ্কার করতে পারে তাদের মাঝে দ্বন্দ্বটা, সেখানে আমি কিছু বলতে আসি। তো আমি রিসেন্ট করে দেখছি কিছুদিন ধরে বেশ আমাকে নিয়ে আলোচনা হচ্ছে, কারণ ডিজিটাল ভিখিরি নিয়ে কথা উঠবে আর Kakalir andarmohol নিয়ে কথা উঠবে না তা তো নয়। কিন্তু সত্যি কথা বলতে আমি কি এমন পয়সা এখান থেকে তুলেছিলাম আর কি এমন অপরাধ করেছিলাম আমি সত্যি কিন্তু বুঝিনি। আমি পুরনো কথা সত্যি মনে করতে চাই না। কিছু মানুষ আমাকে হেল্প করেছিল। আমার আজকে ভিডিও দেখলাম, প্রত্যুষার ভিডিও, ওখানে বলছে আমার পা ফ্র্যাকচার হয়েছিল দু হাজার কুড়ি সালের পরে। হ্যাঁ, আমার পাটা চির খেয়েছিল, আমি সিঁড়ি থেকে পড়ে গিয়েছিলাম। কোভিডের পরে সত্যি আমার অবস্থাটা খুবই খারাপ ছিল। সেখানে দাঁড়িয়ে আমি কিন্তু চাইনি, আমাকে সবিতাদি বলেছিল যে তুমি বলো, তোমাকে তো অনেক ভালোবাসার লোক আছে, তুমি কেন কষ্ট পাচ্ছ কাকুলি, তুমি বলো। তো সবিতাদিকে আমি সেদিনও বলেছিলাম, সবিতাদি আমাকে আবার খারাপ কথা শুনতে হবে। সবিতাদি বলেছিল তুমি তাও বলো, তোমাকে নিশ্চয়ই আজকে মানুষ বুঝবে, তোমাকে এত মানুষ ভালোবাসে, তোমার একটা পায়ের অসুবিধার জন্য কতই বা টাকা লাগবে, নিশ্চয়ই তুমি হেল্প পাবে। তো আমি বলেছিলাম এবং কিছু মানুষ আমাকে সাপোর্ট করেছিল, সেই সব মানুষের কাছে আজও আমি কৃতজ্ঞ। তারা কিন্তু কেউ আমাকে সত্যি বলছি খোঁটা দিতে আসেনি, কেউ না। আমাকে বোধ হয় দশ বারো জন, হ্যাঁ খুব বেশি আমাকে অ্যামাউন্টের হেল্প করেনি। আমাকে একমাত্র বোধ হয় ওই সবিতাদি আমাকে পুরো প্লাস্টারের খরচাটা দিয়েছিল পাঁচ হাজার টাকার মতন। পুরো প্লাস্টারের খরচাটা সবিতাদি আমাকে দিয়েছে। ভুল হতে পারি সবিতাদি, তুমি যদি শুনে থাকো ক্লিয়ার মানে ক্লিয়ার করে দিও বা বলে দিও, আমার ভুলটা সংশোধন করে দিও, অনেকদিন আগের কথা তো। আর বাদ বাকি রঞ্জনা দি, তন্দ্রা, আমার না নামগুলো এই মুহূর্তে মনে পড়ছে না, অনেকদিন আগের কথা তো, কিছু কিছু নাম আমার মানে তাদের মুখটা মনে থাকলেও আমি ভুলে গেছি আর কি, মনে পড়ছে না। তো আমাকে এরকম অনেক মানুষ কিন্তু আমাকে সেদিন হেল্প করেছিল, তারা কিন্তু কোনো দিনও তাদের সাথে আমাদের আমার সম্পর্কের হয়তো একটু এদিক ওদিক হওয়ার পরেও কিন্তু তারা কখনো এখানে কিচ্ছু বলতে আসেনি। বলেছে কারা? যারা দেয়নি তারা। আমি একটা ভিডিও দেখলাম জয়শ্রীর, সেই ভিডিওতে জয়শ্রী কিন্তু একটা কথা ভালো বলেছে, সেটা হচ্ছে যারা দেয় তারা কিন্তু কৈফিয়ত চাইতে আসে না কখনো, যারা দেয় না তারাই আসে কৈফিয়ত চাইতে, আর যারা দিয়েও মনে করে না কেন দিলাম তারা আসে কৈফিয়ত চাইতে। এবার আমি কিন্তু একটা কথা আগাগোড়া বলেছি যে এখানে যারা আমরা controvarcy ক্রিয়েটার, আমরা যারা ভিডিও করছি, এখানে অনেকটা সময় দিচ্ছি, এবার কার অবস্থা কীরকম আমরা সত্যিই জানি না। সেখানে যদি মনে হয় যে হ্যাঁ এই মানুষটা সত্যি বিপদে আছে, তো ভালো করে খোঁজ খবর নিয়ে তাকে হেল্প করো। দেখো মানুষ তো মানুষের জন্যই, একটা মানুষ যদি বিপদে পড়ে, একটা মানুষের যদি সমস্যা হয়, যদি আমরা পাঁচজনে মিলে তাকে হেল্প করতে পারি, সে যদি উঠে দাঁড়াতে পারে বা তার পরিবারের কেউ যদি সুস্থ হয়, তার থেকে ভালো কি হতে পারে?
হতেই পারে, কারণ আমরা কিন্তু এটা একটা পরিবারের মতন, আমরা পরিবার বলছি, তা সেখানে আমাদের অসুবিধা হলে আমরা কোথায় যাব? পরিবারের কাছেই তো আসবো, তাই না? আমাদের কিন্তু ওয়াইটি করার পরে কিন্তু আমরা সত্যি পরিবার ভুলে যাই, আত্মীয় ভুলে যাই, সব কিছু ভুলে যাই, সব কিছু আমরা, কারণ আজকে হয়তো আমি সেভাবে ওয়াইটির সাথে যুক্ত নই, কিন্তু একটা টাইম ছিল তো সকাল থেকে রাত্রি অবধি ওয়াইটি আমার খাওয়া দাওয়া, ওয়াইটি আমার ধ্যান জ্ঞান, ওয়াইটি আমার সব কিছু ছিল। তা সেখানে আমার সমস্যা হলে আমি কোথায় যাব? এখানেই আসবো, তোমাদেরকেই বলবো। কিন্তু অবশ্যই সেটা দেখা উচিত সত্যি তার প্রয়োজনটা আছে কি না, সেই মানুষটা সত্যিই প্রয়োজনের মধ্যে পড়ে কি না, তাকে দেওয়ার যায় কি না, সেটা আমাদেরকে, আমরা তো আমরা তো শিক্ষিত, তাহলে আমাদের উচিত সেটা। আমরা অযোগ্য ব্যক্তিকে কেন দান করব? কিন্তু যে সত্যি জরুরি তার প্রয়োজন, তার সেখানে দান করাটা দরকার, তাকে হেল্প করাটা দরকার। এবার আসি আমি সেই আলোচিত মহিলার চরিত্রে, যার স্বামী আজকে হাসপাতালে ভর্তি। আমি অবশ্যই ভগবানের কাছে প্রার্থনা করব উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, উনি বাড়ি ফিরে আসুন, কারণ আমি কারোর কুচিন্তা কোনোদিনও করিনি, আজও করবো না। কিন্তু প্রসঙ্গ যে অন্য জায়গায়, আজ যে দুটো কথা আমি বলবো, আজ যে দুটো কথা তোমাকে আমার শোনাতে হবে, সেটা হচ্ছে, এই কথাগুলো তোমাকে সবাই শুনিয়েছে, তবুও আমি শোনাচ্ছি, কারণ আমারও তো একটা মনের জ্বালা আছে, আমারও তো কিছু শোনাতে হবে তোমাকে, আমাকেও তো মনকে শান্ত করতে হবে, নিজের প্রতি নিজেরও তো একটা বিচার দরকার, তাই না? সেটা হচ্ছে সত্যি তো তুমি কিন্তু সারাক্ষণ, মানে এই আলোচিত মহিলার কথা বলছি, আলোচিত মহিলা সারাটাক্ষণ শুধু নিজেরই গুণগান গেয়ে যেত, নিজের বাড়ি, নিজের ঘর, রিভলভিং চেয়ারে দুলে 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 ভিডিও করা, কীভাবে এই রিভলভিং চেয়ার এলো, কীভাবে সে এখানে গেল। আচ্ছা সত্যি আমাদের, আমরা হয়তো controvarcy করি, কিন্তু আমাদের মধ্যে না আমরা অনেকেই না এই ক্রিয়েটারদের বাড়ি বাড়ি ছুটে যেতে পারি না। আর আমরা যেটা করি না, এখানে বসে, এই জায়গাটা বসে করি, দমটা অনেক বেশি, হয়তো পয়সাটা কম, রেভিনিউ কম জেনারেট করি, কিন্তু আমাদের দম এবং আমাদের দূরদর্শিতা তোমাদের থেকে হাজার গুণ বেশি, হাজার গুণ। তোমরা কি করো জানো তো, এই ক্রিয়েটারের বাড়িতে ছুটে যাও, ছুটে গিয়ে তোমরাও কিন্তু বোঝো সত্যি কি মিথ্যে কি সবটুকু বোঝো, কিন্তু তোমরা সেখান থেকে কি করো, এই কিছু ভিউয়ার্সদের, কিছু ভিউয়ার্স না সব ভিউয়ার্স, কিছু ভিউয়ার্স বোঝে, কিন্তু বেশিরভাগ ভিউয়ার্স তো তোমরা বোকা বানাও। কাদের বোকা বানাও? অবশ্যই যারা বোকা হতে চায় তাদেরকেই বানাও। কিন্তু আমি একমাত্র ক্রিয়েটার যে কিনা বহু পুরনো হওয়া সত্ত্বেও কোনোদিনও কোনো ক্রিয়েটারের বাড়িতে কিন্তু আমি যাইনি। আমার তাদের বাড়ির ভেতর ঢুকে তাদের হাড়ির খবর নেওয়ার দরকার ছিল না, এই জায়গাটাই আমার জন্য যথেষ্ট ছিল। এখানে বসেই কিন্তু আমি দেখে বলে দিতে পারতাম যে কে সত্যি বলছে, কে মিথ্যে বলছে, কে ভুল কে ঠিক, আমি এখানে বসে বিচার করতাম। যখন মন্দিরা তার স্বামীর সাথে একটা পরকীয়ার সম্পর্ক করলো তার ভাইয়ের সাথে, তখনও কিন্তু আমি এইখানে দাঁড়িয়ে ফার্স্ট ডে থেকে শুরু করে লাস্ট ডে অবধি বলে গেছি ঘটনাটা সম্পূর্ণ সাজানো, সম্পূর্ণ নাটক। সেখানে অনেক মানুষ তার বাড়িতে পৌঁছে গেছে, পৌঁছে গিয়ে বলেছে না সত্যি, কিন্তু আমি বলেছি না মিথ্যে। প্রত্যেকে মিলে একটা খেলা খেলছে, অভিনয় করছে শুধু ওদের রেভিনিউ জেনারেট করার জন্য। তারপরে অনেক মানুষ এলো, আর এই আলোচিত চরিত্রের কথা আমি বলছি, সেই আলোচিত চরিত্র কিন্তু তখন সেখানে চলে গেল যখন ওই টিনার সাথে সন্দীপের ঝামেলাটা হলো তখন।
হতেই পারে স্বামী স্ত্রীর ঝামেলা, ওরা যথেষ্ট ছোটই, আমি বলবো আমার থেকে যেহেতু ছোট আমি মনে করবো ছোটো, টিনা তো যথেষ্টই ছোট, সন্দীপও ছোটই। ওদের মধ্যে যখন ঝামেলা হলো, পরিবারের মধ্যে ঝামেলা হলে কি করতে হয়? সেই সংসারটাকে কি আরও ভাঙতে হয় নাকি সেটা গড়তে হয়? সেটা গড়ে দিতে লাগে। যে তার দিদির ভূমিকা গ্রহণ করেছিল সেই মুহূর্তে, দিদি হয়েছিল ছেলেটির, সন্দীপের, তো সেই দিদি কেন সেই দিনকে সেই বাচ্চাটির মুখের দিকে তাকিয়ে সেই সংসারটাকে আবার জোড়া লাগায়নি? কেন লাগায়নি? বরং সেটাকে আরও ভেঙেছে। শুধু তাই নয়, প্রীতমের সংসারটাও ভেঙেছে। এরকম প্রচুর সংসার উনি ভেঙেছে, উনি একবারও চিন্তা করেনি আমার ঘরেও কিন্তু ছেলে মেয়ে আছে, আজকে যে আমি হাইগুলো নিচ্ছি, অভিশাপগুলো নিচ্ছি, সেগুলো তো তাদের ওপর পড়বে। যদি সত্যি মা হতো তাহলে বোধহয় একবার চিন্তা করতো, কারণ মা শুধুমাত্র নিজের সন্তানের কথাই চিন্তা করে না, পরের সন্তানের কথাও চিন্তা করে, সে মা তো। না, অনেক অনেক কথা বললেও আমি তোমার মেয়ের প্রসঙ্গে কোনো কথা বলবো না, কারণ তুমি ছোট লোক বলে, তোমার জন্ম খারাপ জায়গায় বলে, তোমার রক্ত খারাপ বলে, আমার রক্ত খারাপ না, আমার এতটুকু হলেও পেটের মধ্যে বিদ্যা আছে, আর আমি একটা ভালো ফ্যামিলি থেকে বিলং করি। সুতরাং কারোকে খারাপ কথা বলবার আগে, গালাগালি দেওয়ার আগে, কারো সন্তানের দিকে আঙ্গুল তোলবার আগে না আমি দশবার ভাবি, কারণ তোমার যে মেয়েটি সেটি প্রায় আমারই মেয়ের বয়সী, সন্তান সম, তার সম্বন্ধে দুটো বাজে কথা বলতে আমার মুখে বাধে, কারণ তোমার সাথে যে আমার অনেকখানি তফাৎ, অনেকখানি পার্থক্য, সেই পার্থক্যটা তো আমাকে বোঝাতে হবে। তুমি আমার মেয়েকে নিয়ে যা খুশি তাই বলেছো, যা খুশি তাই, আমার পান্তুয়া এসছে, যা খুশি তাই বলেছো বলে আজকে সুযোগ পেয়ে সুযোগের সদ্ব্যবহার করে তোমার মেয়েকে দুটো কথা শুনিয়ে মনের জ্বালা মেটাবো না, না না, এতটা ছোট মন আমার নয়, এতটা ছোট মন আমার নয়, আর এতটা পিচাসও আমি নই পয়সার, ঠিক আছে? হয়তো আজকে তোমার মেয়েকে নিয়ে দুটো কথা বললে আমার আরও দুটো ভিউজ বেশি উঠতো, বেশি পেতাম, আরও কিছু রেভিনিউ জেনারেট হতো, কারণ মানুষ শুনতে ভালোবাসে। আজ কালকে যারা তোমার কথা শুনতে ভালোবাসতো, তোমার তুমি যখন গালাগালি দিতে অন্যদেরকে সেটা ভালোবাসতো, আজকে তারাই আবার তোমার গালাগালি, মানে তোমাকে নিয়ে গালাগালি দিলে, তোমার মেয়েকে নিয়ে গালাগালি দিলে শুনতে ভালোবাসবে। আজকে তোমাকে নিয়ে সত্যি বলছি ভিডিও করতাম না, এতটা নিচ মানসিকতা আমার নয়। তোমার হাজব্যান্ড আজকে হাসপাতালে, কিন্তু তোমার আমি কিছু ভিডিও দেখলাম, দেখি না, বড্ড ঘেন্না লাগে তোমার ভিডিও দেখতে, বিশ্বাস করো মারাত্মক ঘেন্না লাগে, মারাত্মক লেভেলের। আমি কোনোদিন না কোনো মানুষকে এতটা ঘেন্না করি না যতটা তোমাকে করেছি। তো সুতরাং দেখলাম তুমি বেশ ভালোই আছো, তুমি যদি এত লাইভ করতে পারো, তুমি যদি এত ভিডিও করতে পারো, তাহলে কেন ভাই তোমাকে নিয়ে আমি একটা ভিডিও করতে পারবো না? পারি, তাই না? হয়তো ভিডিওটা একটু বড় হবে, কিন্তু আজকে বলবো কিছু কথা। এই আমার তিনতলা বাড়ি, এই আমার সোনার গয়না, এই ওই সেই তিনটে কাজের লোক, এবং ঘুরে ঘুরে এসি দেখানো। যখন সেই মৌমিতাকে নিয়ে, না কেয়াকে নিয়ে, যখন কেয়াকে নিয়ে ভিডিওগুলো ছাদের উপর দৌড়ে দৌড়ে গিয়ে করতে, এবং কেয়াকে যা খুশি তাই নোংরা নোংরা কথা বলে, হ্যাঁ ও তো কেয়া কি সেটা সবাই জানে, কিন্তু একটা কথা কি জানো তো, কারোর পরিস্থিতি না কোথায় সেটা না জেনেই আমরা তাকে না গালাগালি দিই, তাকে বাজে কথা বলি। কেয়াকে খুঁচিয়ে কেয়াকে যা খুশি তাই বলে তুমি নিজের মেয়েকে বড় করেছো, নিজের মেয়েকে দেখিয়েছো, এসি দেখিয়েছো, তোমার বাড়ি তোমার বৈভব দেখিয়েছো। আজকে কেন? আমি তো দেখাইনি এসি। আমার ঘরে সত্যি এসি ছিল না, এই বোধহয় আজকে পাঁচ মাস হলো আমি একটা এসি নিয়েছি, পাঁচ মাস হয়েছে আমি একটা এসি নিয়েছি। সুতরাং আমার তো দেখানোর ছিল না, আমি দেখাইও নি সেরকমভাবে কিছু। আমি আগাগোড়াই দেখিয়েছি যে আমার একটা পৈতৃক বাড়ি আছে, সেটাও যথেষ্ট ভাঙাচোরা, আজকে অনেক বছর পরে, তাও আমি না, আমার মেয়ের দৌলতে। আমার মেয়ে বিশাল কিছু করে আমি সেটা বলবো না, মোটামুটি যেটুকুনি করে মেয়ের দৌলতে আজকে আমি ঘরটুকুনি করতে পেরেছি। তোমাদেরকে একবার দেখাই, দেখো, দেখতে পাচ্ছ? আজকে আমি একটু করতে পেরেছি, ঘরটরগুলো একটু ঠিকঠাক করেছি। তো এই দেখো, দেখেছো? যাই হোক, সবই তোমাদের আশীর্বাদ, হয়তো তোমরা চেয়েছিলে মনে মনে যে আমার ঘরটা ঠিক হোক, আর আমার মেয়ে একটু হেল্প করেছে, তার জন্য ঘরটা আমি ঠিক করতে পেরেছি, একটা এসি লাগাতে পেরেছি তোমাদের আশীর্বাদে। ব্যাস এইটুখানি। খুব সাধারণ মানুষ আমি, খুব সাধারণ আমার জীবনযাপন, প্রতিনিয়ত লড়াই করি, বাদ বাকি আর কিছু বলতে চাই না, কারণ আমি চাই না আর এত সিম্প্যাথি নিতে। কারণ এই দুনিয়াতে না অ্যাকচুয়ালি যার যাকে মনে হয় মানে আর কি প্রয়োজনেই মানুষ মানুষকে হেল্প করে, এটুখানি আমি বুঝে গেছি। কিছু মানুষ আছে যারা বিনা প্রয়োজনে বিনা স্বার্থে হেল্প করে, কিন্তু তারা সংখ্যায় অতি কম, অনেক কম। তো যেখানে ছিলাম, তা তুমি সেগুলো দেখিয়েছো, তুমি সেগুলো বলেছো, এবং কি তোমার কড়াইতে মাংস কষানো ডেলি চিকেন মাটন, তুমি এটা ভাবোনি যে তোমারও এরকম অনেক ভিউয়ার্স আছে যারা কিন্তু সত্যি সত্যি রোজ মাংস খায় না বা মাছও হয়তো খায় না, তুমি কিন্তু সেগুলোকে তবুও কষিয়ে কষিয়ে রান্না করে তুমি খাওয়া দেখিয়েছো। আজকে তুমি কেন হাত পাতছো? সত্যি তো এটা তো প্রশ্ন। তোমার মেয়ে যখন এত ভালো চাকরি করে, আমাদের মেয়েরা না হয়, আমি না হয় মেয়েকে বাড়ি থেকে খুব একটা বেরোতে দিতে পছন্দ করি না, বা আমি একটু সেকেলে গোছেরই, ঠিক আছে, আমার আমার কথা ছেড়েই দাও। তোমার মেয়ে তো ভালো এডুকেটেড, তোমার জয়শ্রী তো একটা কথা ঠিকই বলেছে যে তোমার ছেলে তো একটা মেয়ের দায়িত্ব নিয়ে নিয়েছে, বিয়ে করে ফেলেছে ওই বয়সে, তাহলে সে কেন বাবার দায়িত্ব নিতে পারছে? আর এটাও তো ঠিক যে তুমি কেন একা? আমি ছেড়েও দিলাম যে বাড়িতে তোমার পোষ্যটি রয়েছে, তাকে দেখাশোনার একটা মানুষ থাকা দরকার, এটা আমি মানি, কারণ আমি খুব পোষ্য প্রিয়, আমি ভালোবাসি, আমি পোষ্যটা বুঝি, কারণ পোষ্যকে এরকম একা একা বাড়িতে রেখে দেওয়া যায় না, এটা ঠিক কথা। তাহলে তোমার কলকাতা নিয়ে আসা কি খুব জরুরি ছিল সেই রুগীকে, তাই না? হ্যাঁ, ওখানে অবশ্যই একজনকে, তোমার মেয়ে পাহারায় আছে, এটা আমার শুনে সত্যি খুব ভালো লেগেছে যে তোমরা যে একজন মানে তোমার হাজব্যান্ড অসুস্থ হওয়াতে তোমরা সব কিছু মানে পোষ্যর কথা ভুলে না গিয়ে যে সবাই মিলে চলে আসোনি হাসপাতালে মেয়েকে সমেত, এটা আমার সত্যি ভালো লেগেছে। যে যাই বলুক না কেন, এটা আমার ভালো লেগেছে যে পোষ্যর সাথে তোমার মেয়েটি বাড়িতে আছে, সে একা আছে ধোকা আছে, সেসব আমি বলতে যাবো না, সেটা তুমি জানো আর তোমার মেয়ে জানে আর ওপরওয়ালা জানে, আমি দেখতে যাইনি, আমি এসব কথা বলবো না, ঠিক আছে। এবার কথা হচ্ছে ছেলে, তোমার তো একটা ছেলেও আছে, সে কোথায় গেল? সে কোথায় গেল? সে নেই কেন? এই প্রশ্নগুলো আমার খুব অবান্তর তোমাকে করা। তোমার ফ্যামিলিতে কে আসবে না আসবে, কিন্তু তুমি যখন এখানে এসে ক্যামেরাতে দেখাচ্ছ তখন তো ভাই প্রশ্ন করতেই হবে, তাই প্রশ্ন করছি, তাই না? পারি তো করতে।
তো সুতরাং আমার কথা একটাই যে তোমাকে হঠাৎ এই ডিজিটাল ভিখিরি হতে হলো কেন? তোমার তো এত বৈভব, মাংস ছাড়া তোমার, তুমি সেদিন চিন্তা করোনি যে দুটো পয়সা রাখি, আজকে আমি মাংস রান্না করছি, এসি লাগানোর সময় যে এসি লাগায় তার ব্যাংকে পয়সা নেই, একটু তো থাকবে। স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসা হয়, মেডিক্লেম হয়, তুমি কেন মেডিক্লেম করাওনি? তোমার হাজব্যান্ড তো একজন, তুমি তো ভালোই বলতেন আমাদের চশমার দোকান, আমাদের এই, আমাদের ওই, আমাদের সেই, প্রচুর বড় বড় লেকচার, প্রচুর বড় বড় ভাষণ। মেডিক্লেম নেই কেন তোমার? কে বলেছে মেডিক্লেম হয় না অসুস্থ মানুষের? তুমি জানো ষাট বছরের ওপরে, এমনকি সত্তর বছরের ওপরের লোকেরও মেডিক্লেম হয়। টাটা এআইজি বোধহয় হবে এরকম কিছু মেডিক্লেম না, একটু বেশি প্রিমিয়াম। তোমার কাছে তো কোনো ব্যাপার না। যার বাড়িতে প্রত্যেকটা ঘরে এসি থাকে, যার বাড়িতে তিনটে কাজের লোক থাকে, যার বাড়িতে প্রতিদিন চিকেন নয়তো মাটন রান্না হয়, তার বা তাদের একটা মেডিক্লেম নেই। হাস্যকর নয় ব্যাপারটা কি বলো তো? হাস্যকর নয়? এবার দেখো, যারা তোমাকে তারপরেও দিচ্ছে, হেল্প করছে, তাদের উপর তো আমাদের কোনো হাত নেই। কেউ কেউ আবার বলছে তুমি নাকি সুদে নাকি টাকাগুলো খাটাও, মানে তোমাদের আসলে কিন্তু আছে, দেখো হয়তো আছে, মেবি আমারও মনে হয় তোমার কিন্তু বরকে চিকিৎসা করার মতন টাকা আছে, কিন্তু তোমরা কিন্তু সেটা খরচা করতে চাও না। তোমরা চাও যে বিনা ফোকটাই যদি এটা দেখিয়ে কিছু পয়সা চলে আসে তাহলে বরের ট্রিটমেন্টও হয়ে যাবে আর কিছু এক্সট্রাও হয়ে যাবে। কারণ বলো তো এটা কোথা থেকে তুমি শিখেছো? এটা শিখেছো ওই যে তোমার ভাই, যাকে তুমি ভাই ডেকেছিলে, যার বাচ্চার মুখটাকে লাগিয়ে লাগিয়ে রোজ বিক্রি করতে, পয়সা ইনকাম করতে, যাদের স্বামী স্ত্রীর সম্পর্কটা হয়তো জোড়া লাগতো তুমি মাঝখানে না ঢুকলে, সেই সম্পর্কটাকে ভেঙে দিয়েছো। এই দামটা কিন্তু তোমাকে দিতে হবে। একটা মেয়ের সংসার তুমি যেভাবে ভেঙেছো না, সেই মেয়েটা কেমন আমার জানার দরকার নেই, কিন্তু সেইখানে ঢুকে তুমি সেই সংসারটাকে ভেঙেছো। তো সুতরাং সেইখানে তোমার কাছে পয়সা নেই, এটা কে কারা বিশ্বাস করে? কারা ভাই, কারা ওকে পয়সা দিচ্ছ? কারা? এই ডিজিটাল ভিখিরি যে কিনা প্রত্যেকটা দিন প্রত্যেকটা মানুষকে ছিঁড়ে খেয়েছে, লঙ্কা বাটা মনে আছে সেসব দিনের কথা? আবার সেই মহিলারাই তোমাকে সাপোর্ট করে, সেই মহিলারাই তোমাকে বলে তুমি ঠিক করেছো। কারা কারা সত্যি সত্যি তুমি কথায় কথায় লঙ্কার গুঁড়ো নিয়ে, লঙ্কা বাটা নিয়ে ছুটে যেতে, কোথায় মহিলাদের সেই গোপন অঙ্গে গিয়ে তুমি নাকি সেইগুলো নাকি দিয়ে দেবে। মানে এখন না যে ধর্ষণ হয় চারিদিকে শুনি, এখানে ধর্ষণ হয়েছে, ওখানে ধর্ষণ হয়েছে, তুমি তো মুখ দিয়ে ধর্ষণ করতে, মুখ দিয়ে। আজকে তুমি মহিলা হয়ে জন্মেছো, তুমি যদি পুরুষ হয়ে জন্মাতে না, তুমি একজন সত্যিকারের ধর্ষণকারী হতে। এটা কিন্তু একদম ঠিক, কারণ তোমার মানসিকতাই হচ্ছে ধর্ষণের, ধর্ষণ মানসিকতার মানুষ তুমি। তুমি যেভাবেই হোক ধর্ষণ করতে চাও, যাকে সামনে পাও। আজকে একদিনকে নাকি তুমি আমাকে নাকি গুরুমা মানতে, আমাকে যেদিনকে আমাকে নিয়ে প্রথম শুরু হয়েছিল controvarcy, যেই একজন করে থাকুন না কারণ আজকে উনি নেই, আমি ওনার নাম আর আলোচনা করতে চাই না, তুমি আমাকে নিয়ে ভিডিও বানিয়েছিলে, কতটুকু জানতে তুমি আমার সম্বন্ধে, কতটুকু জানতে? সুযোগ, সুযোগের সদ্ব্যবহার। আমিও পারতাম যেদিনকে তুমি তোমার ওই যাকে ভাই রেখেছিলে তার সংসারটাকে একদম ছিন্ন ভিন্ন করে ভেঙে দিয়ে সেই বাচ্চাটার মুখটাকে এখানে বসিয়ে বসিয়ে তুমি ভিডিও করছিলে না, সেদিনও আমি পারতাম। প্রচুর প্রমাণ ছিল এখানে এসে তোমাকে নিয়ে বসে ভিডিও করবার, করিনি।
রুচিতে দেয়নি। একটা দুটো ভিডিও করেছি কিন্তু রুচিতে দেয়নি, খুব ঘেন্না লাগছিল। একটা কথাই বুঝছিলাম যে এখান থেকে আমি কী করবো, যারা তাদের সংসারটা পরের হাতে তুলে দিয়ে বসে আছে, আমি এখান থেকে বসে কী করবো? কারণ আমি তো তোমার মতন মানে কি বলবো সেই রকম মানে নরক থেকে উঠে আসিনি, আর আমার ফ্যামিলি ওরকম না আমাকে যেখানে সেখানে যাওয়ার একটা পারমিশন দিয়ে দেবে, আমি চলে যেতে পারবো। তুমি যেরকম সুযোগ পেয়েছো কি একদম লোটা বোচকা কাঁধে নিয়ে দৌড়ে চলে গেছো তার বাড়িতে, সব কিছু তার হাড়ির খবর জানতে, ছি লজ্জা করে না? লজ্জা করে না? তোমার ঘরে তো একটা মেয়ে আছে, তুমি আরেকটা মেয়ের সংসার গিয়ে ভেঙে দিয়ে এলে, ছি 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 ছি। তারপর সেই বাচ্চাটাকে বসিয়ে রেখে দিনের পর দিন আবার তোমার সেই তোমার অ্যাকাউন্টেই নাকি শুনেছি তাদের টাকা পয়সা আসতো। স্বাদ পেয়েছো, কথায় বলে একবার রক্তের স্বাদ তুমি পেয়েছো, আর কি ভোলা যায়। এবার তুমি দেখছো না এ ভিডিও করে ইনকাম করার চাইতে এরকম ইনকামের তো অনেক বেশি মধু। এবার কি করবে? এবার তোমার বর হয়ে গেল অসুস্থ। তোমার বরের অসুস্থতাটা মিথ্যে নয়, যেটুকুনি আমি বুঝেছি সেটা ঠিক, সেটা সঠিক, কিন্তু তুমি তিলকে তাল বানিয়েছো, তিলকে তাল বানিয়েছো, আর এইটাকে তুমি একটা খোরাক বানিয়েছো। প্রসঙ্গে না আসলে কি বলতো, পুরনো যারা ক্রিয়েটার না, তাদের না কিছু কিছু জিনিস খুব ব্রেনে ক্যাচ করার মতন। জয়শ্রী একটা কথা বলেছে না যে পিছনে বরকে ওই কি অক্সিজেন মাস্ক লাগিয়ে রেখে সামনে লাইফ করতে করতে যাওয়ার ধক কার থাকে গো, কার থাকে, কে পারে? আমার বর তো একবার বমি করলেই আমি ডিপ্রেশনে চলে যাই, আমি কি করব না করব, আমার সব কাজকর্ম গোল্লায় চলে যায়, রান্না বান্নাও আমি ভুলে যাই। আর সেখানে তুমি সেখানে তুমি বরকে পিছনে বসিয়ে ওই নাকি অক্সিজেন, আমি দেখিনি সেই ভিডিও, আমার দেখারও দরকার নেই, তুমি নাকি গেছো। এমনকি তোমার বর আইসিইউতে ভর্তি, সেখানে বসেও তুমি দিব্যি লাইফ করে চলেছো, দিব্যি। তোমার মানে কি করে দেয়, কি করে দেয় বলবো সেটাও আমি জানি, আমি চিন্তা করেছি কি করে সম্ভব। অ্যাকচুয়ালি ভালোবাসা না থাকলে সম্ভব। তোমার তোমার ফ্যামিলির প্রতি, তোমার স্বামীর প্রতি কোনো রকম ভালোবাসা নেই, তুমি চেনো শুধু পয়সা। দেখো আজকে আমার বাড়িতে যদি ভগবান না করুক কেউ অসুস্থ হয় না, আমার কোনোদিনও ইচ্ছা করবে না আমি একটা ভিডিও করতে বসি। কি ভিউয়ার্সটা ইচ্ছা করবে সত্যি করে বলো তো? কমেন্ট করবে কার কার দেবে মেন্টালিটি। ইচ্ছা করবে না ভিডিও দেখতেও আমার না। তখন আমাদের সবসময় ব্রেনের মধ্যে একটা কথাই চিন্তা করতে থাকবো আমরা, তাকে কি করে সুস্থ করবো। আর যদি সেখানে আমাদের হাত শূন্য থাকে, পয়সা না থাকে, তাহলে তো ছেড়েই দাও, তাহলে তো ছেড়েই দাও, তাহলে তার মানসিক অবস্থাটা কি হতে পারে আমার চাইতে ভালো সেটা কেউ জানে না। কিন্তু আজকে যদি আমাদের পাশের বাড়ির কারোর অসুস্থ হয়, আমাদের মনটা হয়তো খারাপ লাগবে, ইস এটা চাইবো যে না ভালো হয়ে যাক তাড়াতাড়ি, খবর নেবো দুবেলা। কিন্তু ভিডিও করতে কিন্তু আমরা পারবো, ভিডিও করতে কিন্তু আমাদের কোনো অসুবিধা হবে না, ভিডিও দেখতে কোনো অসুবিধা হবে না। এটা হচ্ছে তফাৎ। তুমি তোমার হাজব্যান্ডকে ওই পাশের বাড়িরই একজন মনে করো বা একটা আত্মীয়র মধ্যে মনে করো, স্বামী মনে করো না। কারণ স্বামী, সন্তান, বাবা মা মানে আমাদের খুব কাছের রিলেটিভ যারা হয় না, সরি খুব কাছের প্রিয়জন যারা হয় না, তাহলে তাদের মধ্যে কারা কারা পড়ে একদম কাছের, যদি আমি নিজের ভাই হয়, নিজের বোন হয়, নিজের সন্তান হয়, নিজের স্বামী, নিজের বাবা মা, সেই ক্ষেত্রে হয় না এগুলো। ভিউয়ার্স তোমরা একটুখানি চিন্তা করবে আমি যে কথাগুলো বলছি ঠিক বলছি কি ভুল বলছি। নিজেরা ওর জায়গায় দাঁড়িয়ে দেখো যে ওর জায়গায় যদি ভগবান না করুক তোমরা দাঁড়িয়ে থাকতে, তোমাদের ইচ্ছা করতো এগুলো করতে? খুব বেশি হলে আমার যখন সমস্যা হয়েছিল না, তখন আমার নিজের সমস্যা হয়েছিল, আমার যখন পা ভেঙে গেছিলো আমার নিজের সমস্যা হয়েছিল, তার জন্য আমি পেরেছিলাম, কারণ আমার সারাদিন কোনো কাজ ছিল না, আমি শুয়ে পড়েছিলাম, কারণ আমি তো হাঁটতেই পারছি না। তখন আমি ভিডিও করছিলাম, পা দেখাচ্ছিলাম। তারপরে কিন্তু আমাকে সবিতাদি বলেছিল বলে কিন্তু আমি এখানে এসেছিলাম বলতে যে আমার এরকম, এবং সব কিছুর প্রমাণ আমি দেখিয়েছিলাম। আর আমার যখন হয়ে গেছিলো মোটামুটি বারো হাজার টাকার মতন আমার উঠেছিল, আমি কিন্তু তখন সবাইকে বারণ করে দিয়েছিলাম যে আমাকে আর দিও না। আমাকে এরকম অনেকে বলেছিল যে তোমার যদি আরও লাগে তুমি বলো দিদি, তোমাকে আবার দেবো, আরও পাঠাচ্ছি। আমি তখন তাদের বারণ করেছিলাম, বলেছিলাম আমার আর লাগবে না, আমার যেটুকুনি দরকার ছিল আমার মিটে গেছে। আমার ডাক্তার দেখানো থেকে, আমার এক্স রে করা থেকে, আমার ওষুধ থেকে, আমার প্লাস্টার করা থেকে, প্লাস্টার কাটা থেকে যা যা প্রয়োজন ছিল আমার মোটামুটি উঠে গেছে, আমার আর লাগবে না। হ্যাঁ, বারো হাজারে হয়নি, আমার আরও কিছু বেশি লেগেছিলো, পরে আমি বুঝতে পারিনি, কিন্তু ঠিক আছে, কারণ আমি বুঝতে পারিনি যে প্লাস্টার কাটার পরও একটা মোম শেখ, সীমাপ্রিয়া, সীমাপ্রিয়া কিন্তু আমাকে মোম শেখটা একদম উইদাউট কস্ট, বিনা কস্টে ও আমাকে করে দিয়েছিল। ভুলবো না কোনোদিনও, কারণ যারা আমার জন্য এতটুকুও করেছে তাদেরকে না কোনোদিনও আমি ভুলেছি, না কোনোদিনও আমি ভুলবো। হয়তো ওকে নিয়ে আমার আরও অনেক কিছু বলার ছিল, অনেক রাগ আমার ভেতরে আছে, কিন্তু ওই যে কোথায় আটকায় জানো শিক্ষা, কোথায় আটকায় জানো ওই যে বংশ পরিচয় কোথায় আটকায়, সেটা হচ্ছে মানবিকতা। ওর সাথে আমার তফাতটা অনেকখানি ফারাক সেখানে, সেজন্য পারবো না ওকে গালাগালি দিতে, ওকে খিস্তি দিতে। কিন্তু ও আবার করবে, এটুকুনি বলছি, ও আবার সুস্থ হোক, ও আবার করবে, আবার তেড়ে আসবে, আবার খাবলে কারোর সংসার নষ্ট করবে। আর কিছু ভিউয়ার্স তোমরা আছো, সেদিনও তাকে ওকে সাপোর্ট করবে, সেদিনও ওকে ভালোবাসবে। এটাও তোর কপাল, কি বলবো আর আমি। আমার সত্যি কথা বলতে এখন আর controvarcy ভিডিও করতে ভালো লাগে না, কারণ মনে হয় কি কি জানি কোথায় কার দুর্বল জায়গায় আঘাত করতে ফেলছি না তো। আসলে সাধু মানুষ দিয়ে না controvarcy হয় না। আমি বলবো না আমি সাধু, আমি বলছি না যে আমি সাধু, কিন্তু হ্যাঁ আজকে পাওয়ার মধ্যে কি আছে জানো, আজকে দু আড়াই বছর বাদেও মানুষ আমাকে এখনও কমেন্ট করে তোমাকে মিস করি, এখনও কমেন্ট করে দিদি তুমি কোথায় ফিরে আসো, তোমাকে দরকার এখানে, তুমি আসো কিছু বলো। আমি সেভাবে বলি না, কিন্তু তারপরেও মানুষের আমার কথা শুনতে ভালো লাগে। কারণ ওই যে বললাম ব্যতিক্রম আছে, এখানে সব মানুষই তো গালাগালি শুনতে ভালোবাসে না, সব মানুষই দু নম্বরই শুনতে ভালোবাসে না, কিছু মানুষ এমনও আছে যারা কাকুলির অন্দরমহল অন্দরমহলের controvarcy শুনতে ভালোবাসে, কাকুলির মানবিকতার কথা শুনতে ভালোবাসে, কাকুলির মুখের ভাষা শুনতে ভালোবাসে। সেই সব মানুষদের জন্য আসি বা আসবো, একদম যে বন্ধ করে দিয়েছি তা তো নয়, আসছি তো মাঝে মাঝে কিছু বলতে আসছি। আজকে জেবাদির একটা কমেন্ট পড়লাম, মনটা ছুঁয়ে গেল। Thank you জেবাদি, এভাবে পাশে থেকো। আর বিশেষ কিছু আমি বলতে চাই না। ওয়াইটিটা সত্যি কথা বলতে এই একজন মহিলার জন্য পুরো নষ্ট হয়ে গেল। বলে না যে আমি আগেও বলেছি এটা ভিডিওতে, যে অনেকগুলো ভালো ফলের মাঝখানে যদি একটা খারাপ ফল থাকে না, সেই একটা খারাপ ফল না ওই পুরো ঝুড়ির বা পুরো বস্তার আমটাকে হোক বা যেই ফলই হোক সেটাকে নষ্ট করে দেয়। আর এই মহিলা হচ্ছে সেই বিষাক্ত বা সেই পচা ফল, যে কিনা আজকে ওয়াইটিতে আসার পর ওয়াইটির পুরো ভোলটাকে বদলে দিয়েছে, নোংরা করে দিয়েছে একদম।
এরকম ছিল না। আমরা যখন controvarcy করেছি, আমাদের controvarcy অন্য রকম ছিল, অন্য লেভেলের ছিল, এটা তো মানতেই হবে। সেই controvarcy লেভেলই আলাদা ছিল। আমাদের এরকমভাবে গালাগালি দিতে হয়নি controvarcy করতে বসে কাউকে, তার ফ্যামিলির লোককে টেনে আনতে হয়নি। কিন্তু এখন তো কথায় কথায় সন্তান ফ্যামিলিকে টেনে আনা হয়। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, হয়তো অনেক কিছু ভুলেও গেলাম, জানি না, অত গুছিয়ে তো আসিনি, হঠাৎ করে এসেছি, মনে হলো না যাই একটু, সবাই আমার যখন শুনতে চাইছে, আমাকে দেখতে চাইছে, আমাকে জানতে চাইছে। এখন তো আমার কিছু কিছু কমেন্টে গিয়েও দেখি আমাকে নিয়ে কেউ ভিডিও করলে বলে কে কাকুলি। স্বাভাবিক, তাদের তো দোষ নয়, অনেক দিন নেই আমি, কিন্তু তারপরেও যে controvarcy জোন আমাকে মিস করে সেটা আমার ভালো লাগে। যখন সেই সময়টা গেছিলো না, যখন সবাই একদম আমাকে ছিঁড়ে খাচ্ছিল, সবাই মানে হাতে গোনা বোধহয় দু একজন আমার পাশে ছিল বা আমার কষ্ট বুঝতে পেরেছিল, তারাও প্রতিবাদ করতে পারেনি বা করতে গেলেও আমি তাদের বারণ করেছি যে বলিস না কিছু, কারণ আমাকে এখন বলছে যেভাবে, তোরা বললে তোরাও কথা শুনবি, তোরা চুপ করে যা। তো সেই দিনকে আমাকে তখন, আমাকে যারা ভালোবাসে কয়েকজন হাতে গোনা মানুষ, তারা আমাকে বলেছিল তুমি কেন চুপ করে আছো দিদি, তুমি বলো, তোমার তুমি বলো, কারণ তোমাকে সবাই ভুল বুঝছে। আমি তখন তাদেরকে একটা কথাই বলেছিলাম, আজকে বলে কোনো লাভ নেই, কারণ আজকে ওরা বুঝবে না, ওরা নিশ্চয়ই বুঝবে, আজ না হোক কাল বুঝবেই, বুঝতে ওদের হবেই। আর এই প্রকৃতি ওপরে ভগবান আছে, আমি শুধু ভগবানকে বলেছিলাম ভগবান এদের মুখের সামনেও আয়নাটা ধরো, এদেরকে ওই দিনটা দেখিও। আজকে যে আমাকে বলছে, আমাকে আমি যতটা না শুনেছি না তার হাজার গুণ ফেরত যাচ্ছে। ওই যে বলে কর্মা is back, তুমি যেটুকুনি করবে ফেরত তো তোমাকে পেতেই হবে, আর আজকে ফেরত পাচ্ছ। এবার এই ফেরত পাওয়াগুলো দেখে যে আমি খুব খুশি হয়েছি সেটাও নয়, কারণ আমি না কোনোদিনও প্রতিহিংসায় বিশ্বাসী নই, যে ওর আমি খারাপ দেখে আমি খুব খুশি হবো এরকম মানসিকতা আমার আসেই না। কি করব, আমি মানুষটাই অন্যরকম। তো চলো বন্ধুরা, হয়তো controvarcy সত্যি সত্যি আমার দ্বারা হবে না, কারণ আমি এত মানুষকে পিষতে জানি না, আর এখানে না পিষলে controvarcy হয় না, কেউ দেখে না। কারণ আমি যাকে নিয়ে বলতে আসবো তার প্রচুর শত্রু আছে, তারা সবাই চলে আসবে এখানে controvarcy দেখতে যে কি বলছে কাকুলিদি শুনি, এবং সেখানে যদি আমি তাদের উচিত মতন মানে সেই মহিলাকে জবাব না দিতে পারি, বা সেখানে আমি ভালো করে তাকে ঝামা না ঘষতে পারি, তাদের মনের জ্বালা যদি না মেটাতে পারি, তাহলে থোড়ি আমার ভিডিও দেখবে? দেখবে না, আমি জানি। কিন্তু সত্যি সত্যি এখন মনে হয় কি, কাউকে কষ্ট দিয়ে আসলে আমি কি পাবো? দুটো পয়সাই তো পাবো, একটু বেশি জেনারেট, একটু বেশি ভিউজ হবে, একটু বেশি রেভিনিউ জেনারেট করবো, আর বেশি কি পাবো, আর বেশি কি পাবো? সেই জন্য আর ভালো লাগে না কাউকে নিয়ে দুঃখ দিতে, কাউকে কষ্ট দিতে পারি না আর। কোথাও একটা বাধে, মনে হয় যেন কাউকে একটা খারাপ কথা বলতে গেলেও না ভেতর থেকে কে যেন টেনে ধরে আমাকে, যে থাক, ছেড়ে দাও, ক্ষমা করে দাও, ভুলে যাও। অ্যাকচুয়ালি না, আমরা যখন কাউকে কিছু খারাপ কথা বলি, খারাপ বলি, খারাপ ভাষায় তাকে তেড়ে যাই বা কিছু, দেখো কর্মা তো আসবেই ফিরে, কিন্তু সত্যি কি শান্তি পাওয়া যায় কাউকে দুটো বাজে কথা বলে, কাউকে গালাগালি দিয়ে, কাউকে টেনে নিচে হিচড়ে নিচে নেমে এনে কি সত্যি মানে খুশি হওয়া যায়, শান্তি পাওয়া যায়? আমি জানি না। আমার মনে হয় যারা সত্যি সত্যি এগুলো করে শান্তি পায় তারা মানসিকভাবে অসুস্থ, তারা সুস্থ নয়।
আচ্ছা চলো বন্ধুরা, আমার এটুকুনি বলার ছিল, দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্য আমি এখন নতুন নতুন ভিডিও করছি, তোমরা জানো যে আমি বাস্তুর উপর কিছু কথা বলছি। আমি কিছু মানুষ আমার গল্প শুনতে চাই, আমি নিশ্চয়ই সুন্দর সুন্দর গল্প নিয়ে আসবো। কারণ এই পৃথিবীতে এসে শুধুমাত্র পয়সার জন্য না, আমার আজকে এসে মনে হয় যে কাউকে ছোট করা বা কাউকে খারাপ করাটা ঠিক নয়, বরং এতটুকু ভালো যদি মানুষের মধ্যে তুমি রেখে যেতে পারো, মানুষের মধ্যে তুমি ছড়িয়ে দিতে পারো, সেটাই তোমার জীবনের আসল রেভিনিউ। চলো দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। ভালো থেকো সকলে, টাটা।